এখন আমি চাই আপনি লক্ষ্য করুন, এটা কি তিন মাসে একবার হচ্ছে? এটা কি ন মাসে একবার হচ্ছে? এটা এতটাই অলৌকিক, এমনকি ভৌত ঘটনাগুলো ঠিক একই রকমভাবে ঘটতে থাকে। নির্ভর করছে আপনি কতটা অসচেতন, আপনি কতটা ভারসাম্যহীন, সেটাই ঠিক করে চক্রগুলো কতটা প্রভাব ফেলবে। আধ্যাত্মিক প্রক্রিয়া আপনাকে বলছে কিভাবে এই চক্রগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। তো এটা ভালো যে আপনি অন্তত লক্ষ্য করছেন যে একই প্যাটার্নগুলো ঘটছে, ঘুরে ফিরে আসছে। বেশিরভাগ মানুষ এটা লক্ষ্যও করে না। তারা সেই একই চক্রে ঘুরে চলে, দৃশ্যপটটা বদলায়, আর তারা ভাবে তারা ঠিকই আছে। আপনি অন্তত এটা যে লক্ষ্য করেছেন সেটা ভালো। দৃশ্যপট বদলাতেই পারে, জীবনের দৃশ্যপট এমনিতেও বদলাবেই। শেষবার যখন আপনার সঙ্গে খারাপ কিছু হয়েছিল তখন স্কুলে ছিলেন, পরের বার যখন হলো তখন ছিলেন কলেজে, তো সিনারিটা আলাদা। পরের বার যখন হলো তখন চাকরি করছিলেন, তার পরের বারটা হলো যখন বিয়ে করলেন। কিন্তু খুব কাছ থেকে নিজের জীবনকে পর্যবেক্ষণ করলে দেখবেন একই জিনিস ঘটছে। ধরুন আপনি কোয়েম্বাটুরে যাচ্ছেন ঈশা যোগ কেন্দ্র থেকে, আর আপনি বাইরে দেখলেন সেখানে সেমেরু। ওখানে সেমেরু আছে জানেন? না, সেমেরু না, ইরুতুপ্পালাম। এটা একটা সুন্দর নাম। ইরুতুপ্পালাম মানে একটা অন্ধকার খাদ। তো আপনি কোয়েম্বাটুরে যাওয়ার পথে এলেন ইরুত্তুপাল্লামে, আর চারপাশ তাকিয়ে বেরিয়ে গেলেন। এখন তেমন বিপদ নেই, ব্রিজ করে দিয়েছে। একটা সময় ছিল যখন আপনাকে কিছু বিপজ্জনক নদী পেরিয়ে যেতে হতো। তো আপনি খুশিতে কোয়েম্বাটুরের দিকে গাড়ি চালিয়ে আসছেন, কিন্তু আবার ইরুত্তুপাল্লাম এলো। ও, আবার ইরুত্তুপাল্লাম, ঠিক আছে, আমার দুর্ভাগ্য। আবার গাড়ি চালাতে থাকলেন, কিছুক্ষণ পর আবার ইরুত্তুপাল্লাম চলে এলো। আ জানেন তো, কাকতালীয় ঘটনা, আবার ইরুত্তুপাল্লাম এলো। আপনি নিশ্চয়ই জানবেন আপনি ইরুত্তু। যদি একই শহর চারবার আসে কোয়েম্বাটুর যাওয়ার পথে, তার মানে আপনি একই স্থানে গোল গোল ঘুরছেন, তার মানে আপনি কোথাও যাচ্ছেন না, তাই না? যদি মানুষের জীবনকে দেখেন শুধু একটা শরীর হিসেবে, হ্যাঁ, শরীর কোথাও যাচ্ছে, আমরা জানি এটা কোথায় যাচ্ছে। আপনি কি জানেন শরীর কোথায় যাচ্ছে? আপনার শরীর কোথায় যাচ্ছে? কবরের দিকে। পূর্ণিমা হোক বা অমাবস্যা, রাত হোক বা দিন হোক, শরীর এগোচ্ছে। এখন কবরের দশ সেকেন্ড কাছে, এখন কুড়ি সেকেন্ড কাছে। এই যে আমি কথা বলছি, আপনি কবরের কাছে এগিয়ে চলেছেন শারীরিকভাবে, এটুকুই শুধু ঘটছে। আপনি যদি এখানে শুধুই এক ভৌত বস্তু হিসেবে থাকেন তবে এটুকুই শুধু ঘটছে। আর যদি এখানে শুধুই ভৌত দেহ হিসেবেই থাকেন, ধীরে ধীরে আপনি দেখবেন জীবনটা হয়ে উঠবে খেলো, তারপর হয়ে দাঁড়াবে সুখভোগ, তারপর আরও অনেক কিছু হয়, তারপর প্রতিটা জয়েন্টে ব্যথা করে, তারপর ভয় পেতে থাকবেন, কারণ এই দেহ শেষ হতে চলেছে। শরীরের জীবন এভাবেই এগোয়। এটা জানার জন্য আপনাকে এর মধ্যে দিয়ে যেতে হবে না, আপনার যথেষ্ট বুদ্ধি আছে এখানে বসেই এটা দেখার। কিন্তু আমাদের সৌভাগ্য হলো আমরা শুধুই শরীর নই, আমাদের আরও অন্য মাত্রাও রয়েছে। আপনার মনের অবস্থার পরিপ্রেক্ষিতে হয় এটা বরাবর উপরে উঠতে পারে অথবা বৃত্তাকারে ঘুরতে থাকতে পারে। আপনার আবেগের অবস্থার নিরিখে অনবরত উন্নতি হতে পারে অথবা এ এক চক্রাকারে চলতে পারে। অন্যান্য মাত্রার ব্যাপারে আপনি এখনও সচেতন নাও হতে পারেন, তবে এমনকি সেখানেও আপনি চক্রাকারে ঘুরপাক খেতে পারেন অথবা কোথাও একটা যেতে পারেন। এখন যখন বললেন আমি লক্ষ্য করেছি যে আমার জীবন চক্রের মধ্যে চলছে, আপনি মূলত কথা বলছেন আপনার চারপাশের পরিস্থিতি নিয়ে। তার চেয়েও বেশি আপনি আপনার মানসিক অবস্থা আর আবেগের এই একই চক্রাকারে ঘোরার কথাই বলছেন। মহিলাদের কেউ কেউ, আমি কথাটা যথাযথ সম্মান করেই বলছি, কিছু মহিলা এটা পুরুষদের চেয়ে বেশি ভালো খেয়াল করতে পারেন, কারণ তাদের মন আর আবেগের চক্রগুলো তুলনায় ছোট হয়। প্রতি মাসে মাসের একটা নির্দিষ্ট সময় অন্তত তাদের অনেকেই একটা নির্দিষ্ট স্তরের মানসিক আর আবেগগত অবস্থার মধ্যে দিয়ে যান, যার পুনরাবৃত্তি হয়। আর যেহেতু প্রতি মাসে এটা ঘুরে ফিরে হচ্ছে, ফলে তারা স্পষ্ট জানেন যে এটা এই জন্যেই হচ্ছে। একটা নির্দিষ্ট শারীরবৃত্তীয় পরিস্থিতির ফলে একটা নির্দিষ্ট মনস্তাত্ত্বিক পরিস্থিতি তৈরি হচ্ছে, এটা তারা স্পষ্টভাবেই লক্ষ্য করতে পারেন। কিন্তু দুর্ভাগ্যবশত আপনার মাসিক চক্র নেই। দুর্ভাগ্যবশত বলছি কারণ মনে করিয়ে দেওয়ার এমন ব্যাপক একটা কিছু থাকলে আপনি বেখেয়াল হতেন না। যেহেতু আপনার চক্রগুলো অন্য ধরনের, তাই সেটার দিকে চোখ বুজে থাকতে পারেন। আপনি এটাকে লক্ষ্য না করেই একইভাবে জীবনের মধ্যে দিয়ে যেতে পারেন। মহিলারা ধন্য, কারণ তারা বেখেয়াল হন না, তারা লক্ষ্য করতে পারেন যে এটা তাদের সাথে ঘটছে। পুরুষদের আরও বেশি সচেতন হতে হবে, তাদের আরও অনেক খাটতে হবে, কারণ অন্যথায় আপনি ভাববেন কোথাও একটা যাচ্ছেন, কিন্তু প্রতিবারই আপনি ইরুত্তুপাল্লাম ইরুত্তুপাল্লাম ইরুত্তুপাল্লামই যাচ্ছেন, আর ভাববেন সত্যি কোথাও যাচ্ছেন।
শারীরবৃত্তীয়ভাবে স্ত্রী শরীরে একটা মনে করিয়ে দেওয়ার শক্তিশালী ব্যবস্থা রয়েছে। নারী শরীরে যে শক্তিশালী মনে করানোর ব্যবস্থা রয়েছে তা অভিশাপ নয়, এটা আশীর্বাদ, যদি জানেন কি করে কাজে লাগাতে হয়। কারণ যে কোনো অস্থির পরিস্থিতি, যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি হলো এক সম্ভাবনা, এ এক পরিবর্তন আনার সম্ভাবনা। একটা প্রক্রিয়া প্রতিষ্ঠা করা থাকলে তখন সহজে পরিবর্তন আনতে পারবেন না। যখন নির্দিষ্ট সময় অন্তর সিস্টেমে অস্থিরতা আসে, তখনই একটা বড় সম্ভাবনা থাকে পরিবর্তনের। কিন্তু তাহলেও আপনি যদি চক্রের মধ্যে দিয়ে যান, এই সিস্টেমের সবকিছুই চক্রাকারে চলছে, তাই না? পৃথিবী চক্রাকারে চলছে, চাঁদ চক্রাকারে চলছে, সবকিছুই চক্রাকারে চলছে। আপনি যদি একটা নির্দিষ্ট স্তরের সচেতনতা আর এক নির্দিষ্ট স্তরের সংকল্প আর একটা স্থির লক্ষ্যে এগোনোর ভাব নিয়ে উঠে না দাঁড়ান, তবে আপনি স্বাভাবিকভাবেই এই চক্রগুলোর অংশ হয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের চক্র ঘটছে। এখানে যে সবচেয়ে লম্বা চক্রটা রয়েছে তা হলো একশো চুয়াল্লিশ বছরের। একশো চুয়াল্লিশ বছরে একবার সৌরজগতে কিছু কিছু জিনিস ঘটে, যার জন্য আমরা একশো চুয়াল্লিশ বছরে আমরা একটা কুম্ভ মেলা করি। আমরা ভাগ্যবান যে আমাদের জীবদ্দশায় আমরা তা দেখতে পেয়েছি। পরের চক্রটা হলো বারো বছর তিন মাসের, এটা আমরা সবাই দেখি। বাকিগুলো অনেক ছোট ছোট আছে। তিন বছরের চক্র, আঠেরো মাস, ষোলো মাসের চক্রও আছে, অন্য রকমের চক্রও আছে। এই সবই চক্র। নির্ভর করছে আপনি কতটা অসচেতন, আপনি কতটা ভারসাম্যহীন, কতটা অমনোযোগী, সেটাই ঠিক করে এই চক্রগুলো কতটা প্রভাব ফেলবে। আপনি যদি সম্পূর্ণভাবে বিক্ষিপ্ত মনে থাকেন, তাহলে ক্ষুদ্রতম চক্রগুলো আপনার উপর প্রভাব ফেলবে। যদি একটু মনোযোগী হন, তাহলে আরেকটু লম্বা চক্ররা প্রভাব ফেলতে পারে। তবে প্রত্যেকের ওপরেই এই চক্ররা প্রভাব ফেলে। এই চক্রগুলো হতে পারে একটা একটা বন্ধন, অথবা এই চক্রগুলো মুক্তির উপায়ও হতে পারে। অর্থাৎ জীবনের এক চক্র থেকে অন্য চক্রে আপনি এগিয়ে যান, অথবা একই চক্রে ঘুরপাক খান। এটা নির্ভর করে আপনি কে তার উপর। যখন এত লোকজন, দেখুন, জ্যোতিষশাস্ত্র আর আধ্যাত্মিকতার মধ্যে পার্থক্য হলো শুধু এই যে এটা খুবই আনপপুলার একটা বিষয় জানিয়ে বলতে চলেছি। জ্যোতিষশাস্ত্র আপনাকে বলার চেষ্টা করছে কিভাবে এই চক্রগুলো আপনাকে বেঁধে রাখে, আর আধ্যাত্মিক প্রক্রিয়া আপনাকে বলছে কিভাবে এই চক্রগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। আমরা কিন্তু চক্র নেই বলছি না, চক্র নেই বলাটা বোকামি হবে। চক্রগুলো অবশ্যই আছে, কিন্তু আমরা তাকিয়ে আছি কিভাবে এই চক্রগুলো থেকে গলে বেরোতে পারি সেই সম্ভাবনার দিকে। আপনি যদি চক্রগুলোর ব্যাপারে সচেতন থেকে চক্রগুলো অনুসারে চলেন, তাহলে আপনার জীবনে নির্দিষ্ট একটা সমতাভাব, একটা নির্দিষ্ট স্তরের সাফল্য, নির্দিষ্ট স্তরের মঙ্গল, নির্দিষ্ট স্তরের সমৃদ্ধি থাকবে।
যদি চক্রটা ভেঙে বেরোন, কিভাবে চক্র থেকে মুক্ত হওয়া যায় সবসময় সেই চেষ্টাই করে গেলে আপনি আপনার মুক্তির সন্ধান করছেন। আপনি কি শুধু মঙ্গল খুঁজছেন নাকি নিজের মুক্তি খুঁজছেন? এটাই হলো প্রশ্ন। সেই অনুযায়ী আপনাকে বাঁচতে হবে। তো এই মুহূর্তে আপনার জীবন চক্রাকারে চললে, পুনরাবৃত্তি ঘটলে, মানে আপনি বারবার ইরুত্তুপাল্লামেই ফিরে এলে, আপনি বোঝেন আপনি কোথাও পৌঁছবেন না এইভাবে চললে। এই প্যাটার্নটা বদলানোর সময়। এখন আমি চাই আপনি লক্ষ্য করুন, এটা কি প্রতি মাসে হচ্ছে? আমি নিশ্চিত আপনার সাথে প্রতি মাসে হচ্ছে না। এটা কি তিন মাসে একবার হচ্ছে? এটা কি ন মাসে একবার হচ্ছে? এটা কি ষোলো থেকে আঠেরো মাসে একবার হচ্ছে? এটা কি তিন থেকে পৌনে তিন বছরে একবার হচ্ছে? এটা কি বারো বছরে একবার হচ্ছে? আমি চাই আপনি এটা লক্ষ্য করুন। এখন হাবিজাবি জিনিস কল্পনা করা শুরু করবেন না, কিন্তু ঘটছে ঠিকই। বুঝতে পারছেন কি বলছি? এটা এমনিই ঘটছে, সে আপনি লক্ষ্য করতে পারুন বা না পারুন, এটা ঘটছে। এটা শুধু আপনার মন আর আবেগের অবস্থার সাথেই হচ্ছে না। আপনি সচেতন হলে আপনার চারপাশের ঘটনা পরিস্থিতিকেও পুনরাবৃত্ত হতে দেখতে পাবেন। এটা এতটাই অলৌকিক, এতটাই অলৌকিক ধরনের, এমনকি ভৌত ঘটনাগুলো ঠিক একই রকমভাবে ঘটতে থাকে। এটা প্রতি তিন মাসে একবার হলে বাড়িয়ে ন মাস করতে পারি, প্রতি ন মাসে একবার হলে সেটাকে বাড়িয়ে আঠেরো মাস করতে পারি, আঠেরো মাসকে বাড়িয়ে তিন বছর করতে পারি, বারো বছরে বাড়াতে পারি, কিংবা আমরা এটাকে বাড়িয়ে একশো চুয়াল্লিশ বছর করতে পারি। অথবা সবচেয়ে ভালো হয়, এই চক্রগুলোকে এড়িয়ে যাওয়ার পরিবর্তে আমরা এই চক্রগুলোকে কাজে লাগাতে পারি। আমি আমার চক্রগুলোকে কাজে লাগিয়ে আসছি, যতবারই আসে আমার জীবন বদলে যায়, আর এটা নাটকীয়ভাবে বদলাবে আগামী চার থেকে ছ মাসে।